আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে আমার ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. R video দেখে যদি বিরক্ত লাগে তাহলে আনসাবস্ক্রাইব করে চলে যাবেন। তো যাই হোক, আজকে আমি খুব ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। আমাকে অনেকদিন থেকে অনেকেই প্রশ্ন করছে যে ভাই, কসোভোর ব্যাপারে একটু বলেন তো, আসলে কি ব্যাপার, বাংলাদেশ থেকে হচ্ছে কি হচ্ছে না, তারপরে এম্বাসিতে ডেট পাওয়া যায় না, তারপরে কোনোভাবে ডেট নিয়ে জমা করলেও visa টিসা হয় না, এই বিষয়ে। তো আসলে আমি প্রত্যেকটা ভিডিওতে টুকটাক এইসব বিষয়ে বলি, কারণ প্রত্যেকটা লাইভে আসলে আপনাদের অনেকে আমাকে কোশ্চেন করেন এই বিষয়ে। আমি এই বিষয়টা নিয়ে বারবার বলেছি, আসলে বাংলাদেশে যে কসোভো এম্বাসি আছে সেখানে বাংলাদেশিদের ফাইল আসলে জমা নিচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, তারপরে জমাই নিচ্ছে না, সোজা কথা বলা চলে যে বাংলাদেশে জমা করা ইম্পসিবল। তো অনেকে যারা পারমিট হাতে পেয়েছেন জমা করতে পারছেন না, তাদেরকে আমি বলবো যে আপনাদের যথাযথ যে এজেন্সির মাধ্যমে আপনারা কাজ করেছেন বা আপনাদের পারমিট পেয়েছেন তাদের সাথে যোগাযোগ করে যেই থার্ড কান্ট্রি থেকে আসলে স্ট্যাম্পিংগুলো হচ্ছে আপনারা তাদের সাথে যোগাযোগ করে সেখান থেকে করিয়ে আনার ব্যবস্থা করুন, কারণ এগুলো এখন বাংলাদেশ থেকে হচ্ছে না। বাংলাদেশিদের আসলে কসোভোর যে স্ট্যাম্পিংগুলো হচ্ছে এগুলো হচ্ছে নর্থ মেসিডোনিয়া এবং তুর্কি থেকে হয়, বাংলাদেশ থেকে হচ্ছে না। আপনি টাকা দিয়েও বাংলাদেশ থেকে করতে পারবেন না। তো সুতরাং পারমিট নিয়ে 2 মাস না, অনেকে বলছে আমাকে 2 মাস 4 মাস বসে আছি, কিছু করতে পারতেছি না। আমি বলবো এই আশায় বসে না থেকে আপনারা বিকল্প ব্যবস্থা করে নেন, এবং আমরাও আমাদের যে পারমিটগুলো আসছে সেগুলো নর্থ মেসিডোনিয়া থেকে করাচ্ছি। আর আরেকটা বিষয় হলো যে বাংলাদেশে যে কসোভো এম্বাসি, এটা খুবই করাপশন। আগে একটা সময় ছিল 1 লাখ 1.5 লাখ টাকা দিলেও স্ট্যাম্পিং করা যেত, বা 800 থেকে 1000 ইউরো ডলার, 800 থেকে 1000 ডলার পর্যন্ত পে করা লাগতো। তখন দেখা গেছে যে স্ট্যাম্পিং করা হইতো বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যেত। এখন সেটাও বন্ধ হয়ে গেছে। তো তার প্রেক্ষিতে আসলে বাংলাদেশ থেকে এখন কাজ উঠানো পসিবল না, যার কারণে আমরা সহ এখন যারা মোটামুটি কসোভোর কাজ করছে তারা থার্ড কান্ট্রি থেকে বাংলাদেশের বাইরে, অর্থাৎ আপনার নর্থ মেসিডোনিয়া এবং তুর্কি, এই দুইটা জায়গা থেকে আসলে স্ট্যাম্পিং করে আনা হচ্ছে। আর নর্থ মেসিডোনিয়ার জন্য অনেকে বলেন যে ভাই নর্থ মেসিডোনিয়ার জন্য কি ইন্ডিয়া যাওয়া লাগে? তো ইন্ডিয়া না গিয়েও আসলে নর্থ মেসিডোনিয়ার কাজ করা যায়, সার্বিয়ার কাজ করা যায়, কসোভোর কাজ করা যায়। এই তিনটা দেশই আসলে মূলত এখন বাংলাদেশ থেকে হয়, যেগুলো আপনি বাংলাদেশে বসেই visa নিয়ে তারপরে ম্যান পাওয়ার করে আপনি যাইতে পারেন। আর অন্যান্য ম্যাক্সিমাম দেশের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ইন্ডিয়া যেতেই হয়। আর নেপাল আমাদের যাওয়া লাগতো আগে ধরেন ক্রোয়েশিয়ার জন্য, এখন ক্রোয়েশিয়া যেহেতু বাংলাদেশ থেকে হচ্ছে না, সুতরাং নেপাল যাওয়ার এখন আর কোনো কাজ নাই। তো এটা হলো কথা যে আপনার কসোভোর কাজ বাংলাদেশ থেকে হচ্ছে না, আপনি আশা নিয়ে বসে থাকলেও কতদিন বসে থাকবেন আমি জানি না, হয়তো বা কোনো সময় খুলতে পারে, বাট এটা অনিশ্চিত কবে নাগাদ কি হবে না হবে। এই আশায় বসে না থেকে আমি বলবো যে আপনার এজেন্সির মাধ্যমে ব্যবস্থা করে নেন, আপনারা থার্ড কান্ট্রি থেকে স্ট্যাম্পিং করার ব্যবস্থা করেন। সেখানেও অনেক টাকা দিয়েই করতে হয়, মিনিস্ট্রি অ্যাপ্রুভাল আসার পরে অনেক টাকা দিয়ে আসলে মূলত করতে হয়, না হলে আসলে আপনি এই আশায় বসে থেকে কোনো লাভ নাই। আর সার্বিয়ার ব্যাপারটা নিয়ে একটা আমরা সুনির্দিষ্ট ভিডিও দিয়েছি। আর কি বলে bulgaria নিয়েও আমি যথাযথ কথা বলেছি যে bulgaria র আসলে ইন্ডিয়াতে ডেট মেট পাওয়া নিয়ে যে সমস্যা, এটা এখনো কোনো সলভ হয়নি। আমাদের কিছু কোম্পানির জন্য না আমরা প্রতিদিনই প্রায় মেল দিচ্ছি কোম্পানির মাধ্যমে এবং লয়ারের মাধ্যমে, কিন্তু আসলে এম্বাসি তেমন কোনো সাড়া শব্দ দিচ্ছে না। পাশাপাশি ইন্ডিয়াতেও আমরা এম্বাসির সাথে যোগাযোগ রক্ষা করে চলেছি, নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলেছি, আসলে ডেট টেট পাওয়া যাচ্ছে না। তাই আসলে মূলত আমাদের bulgaria, ক্রোয়েশিয়া এবং অন্যান্য দেশে যেগুলো ছিলেন সেনজেন নন সেনজেন, সেগুলো থেকে আমরা কিছু কিছু কসোভো এবং সার্বিয়াতে আমরা ভাগ করে দিয়ে মোটামুটি এখন একটাই টার্গেট যে কাজগুলো যত দ্রুত সম্ভব উঠে দেওয়া যায়। অর্থাৎ ইউরোপের যে কোনো একটা দেশে আপনি পা রাখার আগে ব্যবস্থা করেন, সেনজেনে আসায় জিদ মেরে বসে থাকা এগুলো আসলে আমি বলবো যে সময় নষ্ট হচ্ছে। এতে করে আমাদেরও অনেক পরিমাণ প্রেশারের মধ্যে আছি, নানা ক্লায়েন্টের তরফ থেকে প্রেশারে আছি, তা ক্লায়েন্টের অনেক এই কি বলে অভিভাবকদের পক্ষ থেকে আমরা প্রেশারের মধ্যে আছি, তারপরে bulgaria র এজেন্সির মাধ্যমে প্রেশারের মধ্যে আছি, এজেন্সির তরফ থেকে প্রেশারের মধ্যে আছি, তারপরে কোম্পানি থেকে তাদের লোক দরকার, আমরা যথাসময় তাদেরকে লোক দিতে পারছি না, ওই দিক থেকে আমরা আসলে খুব প্রেশারের মধ্যে আছি। তো সবকিছু মিলিয়ে আমরা দেখছি যে আসলে বসে থেকে সময় ক্ষেপণ করে আসলে সব দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হই, আর আমাদের ক্লায়েন্টদেরও সময় নষ্ট হয়। তাই বসে না থেকে আমরা যাকে যেদিকে পারছি, যেগুলো হচ্ছে এখন যেসব দেশগুলোতে এখন দ্রুত কাজ হচ্ছে সেসব দেশে আমরা শিফট করে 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 কাজগুলো আসলে উঠে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। তবে একটা সময় আসবে আবার ইনশাল্লাহ, সময় তো অবশ্যই আসবে, সবকিছুই আবার ঠিক হবে ইনশাল্লাহ। এরকম থাকে প্রতি বছরই এরকম একটা সময় থাকে যখন আসলে কাজগুলো একদম স্থবির হয়ে যায়, আমরা আশাহত হয়ে যাই, নিরাশ হয়ে যাই, আহারে কি হয়ে গেল না হয়ে গেল, তারপরে আবার হুট করে কিন্তু চলে আসে। তো এটা হয়, এটা প্রতি বছরই হয়, আর সব সময় একরকম যাবে না, এটাই স্বাভাবিক, আর সব দিন একরকম যাবে না, এটাই স্বাভাবিক। আশা করি সবকিছু ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর যেই বিষয়ের উপরে ভিত্তি করে এই ভিডিওটি বানানো সেই বিষয়ে বলে দিচ্ছি আবারও, যে আপনি আসলে বাংলাদেশ থেকে জমা করাতে পারবেন না এই মুহূর্তে, আপনাকে থার্ড কোনো কান্ট্রি থেকে জমা করানোর ব্যবস্থা করতে হবে। আমরা যেমন করাচ্ছি নর্থ মেসিডোনিয়া থেকে এবং তুর্কি থেকে। তো এই ছিল আসলে আজকের ভিডিওর সংক্ষিপ্ত সারাংশ, যে কসোভো নিয়ে যতটুকু আপনাদের কোশ্চেন ছিল তার উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হতে পেরেছেন। আর যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে ছোট ছোট অন্য কোনো টপিকের উপর ইনশাল্লাহ। ছোট ছোট ভিডিওগুলো করবো আর নিয়মিত লাইভ অব্যাহত থাকবে। আজকে এমনি ভিডিও আপলোড দিলাম, আবার দুই একদিন পরে লাইভে আসবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। নববর্ষ সবার জন্য ভালো হোক, মঙ্গলময় হোক, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।